হেলদি কিছু বানাতে চাইলে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। বিশেষ করে বাচ্চারা শাক খেতে চায় না, এইভাবে বানালে অবশ্যই খাবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পালং শাকের টিক্কি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি, দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ, এক পিস কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা যখন ভাজা হয়ে যাবে তখন পালং শাক দিয়ে দেব। এখানে আমি একটা ছোট আটির পালং শাক ব্যবহার করেছি। পালং শাকগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ রোস্টেড জিরের আর ধনের গুঁড়ো,
কিছুটা কাসুরি মেথি,
আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সাথে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার লো টু মিডিয়াম স্টিমে 1 মিনিট রান্না করে নেব। এবার ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য চিনি, খুব সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে অন্য পাত্রে নিয়ে ঠান্ডা করে তারপর ফিরে আসছি। পালং শাকগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দেব 3 চামচ ব্রেড ক্র্যাম্পস। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি ব্রেড ক্র্যাম্পস না থাকে, এখানে আপনারা 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বাইন্ডিংয়ের জন্য। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে টিক্কির শেপ দিয়ে দেব এইভাবে। এইভাবে সবগুলো টিক্কি রেডি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। এবার ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে টিক্কিগুলোকে দিয়ে দেব।
টিক্কিগুলোকে কিন্তু লো স্টিমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
একটা সাইড হয়ে গেলে খুব সাবধানে উল্টে দেব। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে।
দুটো সাইড খুব ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। আর একটা কথা এখানে বলে রাখা খুবই গুরুত্বপূর্ণ, টিক্কিগুলোকে কিন্তু হাই স্টিমে ভাজবেন না, একদম লো স্টিমে 10 থেকে 15 মিনিট ধরে ভাজবেন, তবেই কিন্তু টিক্কিগুলো খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে টিক্কিগুলো তুলে গরম গরম সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।